এটা পুজোর কালেকশন, একদম হিট কালেকশন মা দুর্গার। 250 থেকে স্টার্টিং, সাদা হোয়াইটের মধ্যে অল বডি কাজ, চিকনকারি,
দেখছি আমরা, আর সিকোয়েন্সের কাজ রয়েছে ফুল একদম।
এটা অল বডি কাজ, সাইডে বোতাম হলুদের মধ্যে, কিন্তু কালার অনেক রকম পাবেন।
আচ্ছা
এই আরেকটা দুর্গা সুতোর কাজ, অল বডি কটনের মধ্যে, সাইড বোতাম, দুর্দান্ত পুরো মধুবনী প্রিন্ট সাইড দিয়ে আছে, কাজ করা আছে, বডিতে কাজ আছে সিল্কের মধ্যে, বা হাতেও কাজ আছে, খুব সুন্দর আছে।
আচ্ছা, অলরেডি কাজ আমাদের থাকছে, দুর্দান্ত একটা কালেকশন কিন্তু। আচ্ছা ওয়াও, দেখুন
সাদার উপরে আরেকটা কাজ নিয়ে এসেছি,
350 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, 350-তে এই জিনিসগুলো পেয়ে যাচ্ছেন 350 টাকায়।
পেয়ে যাবেন 350। অঞ্জলি দেওয়ার জন্যে একদম সকালে দেওয়ার জন্য 2024-এ নিউ কালেকশন জামদানি, 100% কটন, মাত্র 550 ওভার প্রিন্ট একদম।
আচ্ছা, অষ্টমীর অঞ্জলি সকালে দেওয়ার জন্য পারফেক্ট কালেকশন কিন্তু। আচ্ছা কটন থাকছে 100%। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু সেই একদম।
কালোর মধ্যে যেটা নেবেন যারা, তাদের জন্য অ্যাশ আর গ্রে কালারের মধ্যে, কালোর মধ্যে খুব সুন্দর প্রিন্ট আছে, বিয়ে বাড়ি স্পেশাল একদম।
বাহ।
এটা দোপিয়ান সিল্কের মধ্যে বাই কালার, একদিকে প্রিন্ট আছে একদিকে কাজ আছে। এবারে দেখুন বিয়ের পাঞ্জাবি, একদম মিনিমাম প্রাইস 600 থেকে স্টার্টিং।
আচ্ছা, বিয়ের কালেকশনও আছে আপনাদের।
বিয়ের আরেকটা কালেকশন, অল ওভার কাজ, পাল একদম এর সাথে সেটিং একদম ময়ূরপঞ্চী দিচ্ছি সব 750 থেকে স্টার্টিং আমাদের।
বাহ, দেখুন পালকি থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। ময়ূরপূজো ধুতিও আছে, তাই তো? দেখুন ময়ূরপূজো ধুতি কত রকম কালারের আছে। স্টার্টিং প্রাইস কি আছে ধুতি?
নমস্কার, আমি শ্রীরামপুরের পাঞ্জাবি মহল থেকে বলছি। আমাদের কাছে পাঞ্জাবি প্রচুর stock, huge stock panjabi আমাদের ফুল স্টক একদম।
প্রথমবার ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। ফুল স্টক রয়েছে পাঞ্জাবির একদম, সব ধরনের মানুষের রয়েছে তো।
এখানে দেখুন সব রকম ধরনের বাচ্চা বড় সব রকম পাবেন।
স্টক দেখুন, হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
স্টক দেখুন প্রচুর কালেকশন,
স্টার্টিং প্রাইস কি থেকে শুরু আছে আপনাদের?
250 থেকে স্টার্টিং, থেকে 6200 অবধি আমাদের প্রচুর মাল আছে।
250 থেকে স্টার্টিং রয়েছে আপনাদের। আচ্ছা, বিয়ে থেকে শুরু করে অন্নপ্রাশন বাচ্চাদের থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে।
বিয়ে অন্নপ্রাশন বাচ্চা সব রকম পাবেন।
সামনে 2024-এ দুর্গাপুজোর সামনেই তো, তো পুজোর কালেকশন আছে তো?
সামনে কালেকশন প্রচুর আছে, হিউজ স্টক আছে, নতুন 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 স্টক আছে, দুর্গা সব রকম আছে, ভালো ভালো সিল্কের পাঞ্জাবি আছে, চিকনকারি আছে, সব রকম পাঞ্জাবি আছে।
তো কালেকশন তো আমরা দেখবোই আজকে। লোকেশন কি আছে আপনাদের? আচ্ছা,
আরও দেখাতে পারবো আপনাদের কাছে। দেখা শ্রীরামপুর স্টেশনের সামনে একদম।
লোকেশন কি আছে আপনাদের? আচ্ছা, তো চলুন তাহলে দেখে নেওয়া যাক প্রোডাক্ট। স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবেন।
ওকে,
আপনারা দোকানে এসে কেনাকাটা করতে পারেন, এক পিসও পেয়ে যাবেন আপনারা।
আমাদের ম্যানুফ্যাকচারিং নিজস্ব আছে, ঠিক আছে, পাঞ্জাবি নিজস্ব প্রচুর আমাদের ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা, পাঞ্জাবি ম্যানুফ্যাকচারার আপনারা?
হ্যাঁ, আমাদের কম রেটে চিপ রেটে পাবেন এখানে, আমাদের কাছে বেস্ট প্রাইস পেয়ে যাবেন।
মানে বেস্ট প্রাইসে পেয়ে যাবে, মানে এক পিসও কিনতে পারবে বেস্ট প্রাইসে একদম,
এক পিসে কিনতে পারেন, আবার হোলসেলারে কিনতে পারেন।
হোলসেলও কিনতে পারবে।
হ্যাঁ, একদম কিনতে পারবেন।
চলুন তাহলে প্রোডাক্ট দেখানো শুরু করা যাক আজকে।
শুরু হয়ে যায় আমাদের সাদা হোয়াইটের মধ্যে অল বডি কাজ, সাইডে বোতাম, এরকম প্রচুর কালেকশান আছে।
বাহ, ফুল সুন্দর কাজের মধ্যে কিন্তু একদম রয়েছে।
আরও
আর হাতাতেও দেখতে পাচ্ছি কাজ আছে কিন্তু, দেখুন হাতার মধ্যেও কাজ রয়েছে একদম।
একদম সুন্দর, হাতেতে কাজ আছে, হ্যাঁ হাতেতে কাজ আছে, আর সাইডে বোতাম, আর নিউ প্যাটার্ন একদম একদম সাইজ অ্যাভেলেবেল, 38 থেকে 44 অবধি পাবে, 44 অবধি পাওয়া যায়।
আর সাইডে রয়েছে একদম বোতাম, নিউ প্যাটার্নের মধ্যে থাকছে। তো সব সাইজ অ্যাভেলেবেল আছে তো? কালার অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে? আচ্ছা, বড়দের 38 থেকে 44 অব্দি পেয়ে যাবে। বাহ, আচ্ছা, অল বডির মধ্যে।
অল বডি আছে, সিল্কের মধ্যে সেট আছে, এগুলো পায়জামা দিয়ে সেট পাবেন। অল বডি কাজ আছে, পুরো অল বডিতে কাজ আছে সিল্কের মধ্যে, বা হাতেও কাজ আছে, খুব সুন্দর আছে, দারুণ ফুল কাজ একদম,
আচ্ছা, ওয়াও, দেখুন ফুল কিন্তু কাজ করা থাকছে একদম। সব ধরনের সাইজের কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে এগুলো 38 থেকে 44-এর মধ্যে।
সব সাইজে পাবেন 38 থেকে 44 অবধি।
নেক্সট একটা ডিজাইনার পাঞ্জাবি দেখছি আমরা, আর সিকোয়েন্সের কাজ রয়েছে ফুল একদম, দেখুন ফুল সিকোয়েন্সের কাজ থাকছে এর মধ্যে কিন্তু একদম।
এটা চিকনকারি, ফুল চিকনসের কাজ, প্রিন্টের মধ্যে
দেখুন All type of কিন্তু ডিজাইন এখানে অ্যাভেলেবেল রয়েছে,
পুরো অল বডি আছে চিকনসে। এগুলো সব সাইজে 38 থেকে 44 অব্দি সব সাইজে পাবেন।
ইউনিক ডিজাইন একদম থাকছে, নিউ প্যাটার্নের মধ্যে থাকছে।
ইউনিক একদম নিউ প্যাটার্ন, একদম নিউ প্যাটার্ন। এটা মাত্র যেটা বলছিলাম আপনাকে 350 টাকা, এটা মিনিমাম প্রাইস।
মিনিমাম প্রাইস যেটা স্টার্টিং। আচ্ছা, বাহ,
এটা সব রকম কালার ভ্যারাইটিস পাবেন। নুড়ি মাল কটনের মধ্যে, পিওর কটন একদম 100% কটন একদম।
বাহ, কটনের মধ্যে থাকছে একদম।
সব 350 টাকা থেকে শুরু, সব রকম সাইজ পাবেন।
350 টাকা থেকে শুরু আছে।
38 এগুলো কালার হবে, এই যে কালার আছে 4টে কালার, ঠিক আছে, কালার পেয়ে যাবেন,
কালার আছে এগুলোর? আচ্ছা, কী কালার আছে দেখান। দেখুন এগুলো কালার দেখুন, সব রকম কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। মাত্র 350 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, 350-তে এই জিনিসগুলো পেয়ে যাচ্ছেন 350 টাকায়।
পেয়ে যাবেন 350, মাত্র 350। এই হ্যান্ডলুম কটন, পুরো ডবি প্রিন্ট এটা, ঠিক আছে।
হ্যান্ডলুম কটনের মধ্যে থাকছে।
এটা সব সাইজে পাবেন, কালার দুটো মাল্টি কালার আছে, খুব সুন্দর একদম ডবি প্রিন্ট।
আচ্ছা, বাহ, দেখুন নয় প্রিন্টের মধ্যে থাকছে এগুলো।
এটা ডবি প্রিন্ট 38 থেকে 44 অবধি পাবেন, সব কালার পাবেন।
আচ্ছা, কাজ করা থাকছে কিন্তু একদম।
এই 4টে 5টা কালার আছে, সব পাবেন, 4টে 5টা কালার থাকবে।
এর মধ্যে 4টে 5টা কালার থাকছে কিন্তু। আর এগুলো আপনারা কিন্তু এক পিসও পেয়ে যাচ্ছেন আপনারা, সব থেকে বড় কথা।
এক পিসও পেয়ে যাবেন, হোলসেলার পাবেন, হ্যাঁ হোলসেলের দামে পেয়ে যাবেন।
আর হোলসেল দামে পেয়ে যাচ্ছেন, আর হোলসেলও পেয়ে যাচ্ছে।
এইটা হচ্ছে প্যানেলে কটনের মধ্যে পিওর কটন, 100% হ্যান্ডলুম কটন।
আচ্ছা, প্যান্ট কটনের মধ্যে।
এগুলো সব সাইজে সব কালার পাবে।
আচ্ছা, সব সব কালার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব এক পিস নিলেও নিতে পারবেন, আবার হোলসেলের দামেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট পাঞ্জাবির মধ্যে থাকছে।
এই যে প্রিন্টের মাল, হ্যান্ডলুম কটন, পুরো প্রিন্টের মধ্যে, পুরো অল বডি প্রিন্ট, পুরো all body print, অল ওভার প্রিন্ট একদম
ওয়াও, ফুল ক্লোজ থেকে দেখাবো কাজ দেখুন, ফুল অল over কাজ থাকছে কিন্তু একদম। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু সেই একদম পুরো ফার্স্ট ফাটাফাটি একদম পুরো।
একদম একদম কটন, 100% কটন, মাত্র 550 টাকা, একদম 500 550-তে একদম সব সাইজে পাবেন।
কটন থাকছে 100%। 550 টাকা হলে পেয়ে যাচ্ছে। 550-তে আপনারা কিন্তু এই কালেকশন পেয়ে যাচ্ছেন 550 টাকার মধ্যে।
এটা হোলসেলে নিতে পারেন, এক পিসও নিতে পারেন।
আর ডিজাইন কিন্তু অসাধারণ ডিজাইন, ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে আপনার।
অসাধারণ প্রিন্টে একদম। যারা কালারের মধ্যে চাইছেন তাদের জন্য এটা নিয়ে এসেছি নতুন একদম প্যাটার্নে, ব্ল্যাক আর অ্যাশের মধ্যে একদম নতুন, পারফেক্ট একদম।
ব্ল্যাক আর অ্যাশের মধ্যে থাকছে একদম। যারা ব্ল্যাক লাভ তার জন্য পারফেক্ট, সাদা ধুতি দিয়ে দুর্দান্ত লাগবে এই জিনিসগুলো।
এটা ধুতি দিয়ে পরলে হেভি লাগবে, ঠিক আছে। এটা সবচেয়ে একদম, এই হাতেও কাজ আছে, খুব সুন্দর, পুরো হাতে কাজ আছে।
ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে, ফুল কাজ করা থাকছে কিন্তু একদমই, হাতেও কাজ থাকছে দেখুন এর মধ্যে। এগুলো কালার ভেরিয়েশন আছে তো?
কালার ভেরিয়েশন পাবেন, 5টা 6টা কালার পাবেন, এর 5-6টা কালার।
আচ্ছা, 5-6টা কালার পেয়ে যাবে।
এটা পুজোর কালেকশন, একদম হিট কালেকশন মা দুর্গার।
আচ্ছা আচ্ছা, লালের মধ্যে থাকছে, মা দুর্গা থাকছে, ঢাকিরা থাকছে, সমস্ত কিছু থাকছে।
তার মধ্যে লাল মধ্যে কালার, লালের মধ্যে থাকছে গোল্ডেন কাজ, সমস্ত থাকছে, হাতেও কাজ, হাতেও কাজ থাকছে,
আর কাজ করা থাকছে কিন্তু ফুল সুতোর কাজ থাকছে না, হাতেও কাজ থাকছে দেখুন, দেখুন হাতের মধ্যেও কাজ থাকছে, প্রায় পুরো ভর্তি কিন্তু কাজ থাকছে এখানে।
পুরো ভর্তি কাজ। এইরকম ধরনের 1050 থেকে শুরু আমাদের প্রচুর শুরু আছে, প্রচুর প্যাটার্ন আছে আমাদের।
আচ্ছা, এই ধরনের ডিজাইন, পুজোর ডিজাইন 1050 থেকে শুরু আছে।
এরকম 850, 1050, ঠিক আছে, 1250, প্রচুর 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 কালেকশন আছে।
এর মধ্যে পুজো কালেকশন পেয়ে যাবেন।
পুজোর স্পেশালিটি কালেকশন আমাদের প্রচুর, এরকম ইউনিক ডিজাইন পাবে। এটা অলবডি কাজ, সাইডে বোতাম, হলুদের মধ্যে, কিন্তু কালার অনেক রকম পাবেন।
আচ্ছা, দুর্দান্ত কালার কম্বিনেশন কিন্তু এখানে একটা বুটিকের মতো কাজ, রাইট?
বুটিকের মতন কাজ আছে, খুব সুন্দর, সাইডে বোতাম, হাতের মধ্যে কাজ, সব সাইজে অ্যাভেলেবেল, সব সাইজে সব কালার পাবেন।
হ্যাঁ। আচ্ছা, এরও হাতের মধ্যে কাজ থাকছে কিন্তু দেখুন, প্রতিটা হাতের কাজ, গলায় কিন্তু সুন্দর কাজ থাকছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, কী দাম থাকছে এগুলোর?
এগুলো 850, মিনিমাম 850, 850 থেকে শুরু পেয়ে যাচ্ছে।
850 থেকে স্টার্টিং হচ্ছে, 850 থেকে সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। তার দোকান কোথায় আছে আপনাদের একবার বলে দিন।
দোকান আমাদের শ্রীরামপুর একদম স্টেশনের গায়ে,
স্টেশন থেকে নেমে কীভাবে আসবে আপনার কাছে?
স্টেশন থেকে নেমে সামনে একদম RS মাঠের সামনে চলে আসবেন, তার উল্টো দিকে আমাদের দোকান।
আর স্ক্রিনে তো নাম্বার, সেখানে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে।
স্ক্রিনে নাম্বার আছে, সেটা কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা পেয়ে যাবেন।
দোকান কখন কখন খোলা থাকে আপনার টাইমিং?
দোকান সকাল 10টা থেকে ঠিক 10টা অবধি খোলা থাকবে, রাত্রি 10টা অবধি রোজ খোলা থাকে, ডেলি এভরি ডে আমাদের খোলা।
সকাল 10টা রাত 10টা অবধি। আর রোজ খোলা থাকে? সানডেও খোলা থাকছে।
পাঞ্জাবি মহলের নেক্সট কালেকশান, ঠিক আছে, দুর্দান্ত কম প্রাইজে 1050, মিনিমাম 1050-এ সব সাইজে পাবেন, সব সাইজে সব কালার পাবেন, 4-5টা কালার পাবেন এর মধ্যে, কালারও অ্যাভেলেবেল।
দুর্দান্ত একটা কালেকশন কিন্তু 1050-এর মধ্যে পেয়ে যাচ্ছে। দেখুন যে সুন্দর ডিজাইন 1050-এর মধ্যে পাচ্ছে, 1050-এর মধ্যে। আর এগুলো কালার অ্যাভেলেবেল থাকছে বিভিন্ন।
সুতোর কাজ অলবডি কটনের মধ্যে, সাইড বোতাম পুরো সুন্দর অলবডি আছে, হাতে কাজ আছে।
আচ্ছা, অলরেডি কাজের মধ্যে থাকছে। বাহ, এটা কি প্রিন্টের মধ্যে আছে?
না, এটা সুতোর কাজ আছে পুরো অল, এটা অলবডি সুতোর কাজ আছে।
দেখান দেখি সুতোর কাজ আছে এটা।
এই যে দেখুন সুতোর কাজ, পুরো পুরো সুতোর কাজ, পুরো অলবডি, হাতেও কাজ আছে।
ওয়াও, দেখুন সুতোর কাজ থাকছে কিন্তু, পুরো প্রিন্ট নয়। বাহ, আর কালারটাও দুর্দান্ত কালার কিন্তু।
কালার, এর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, 4-5টা কালার হবে পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ,
লাইট কালারের মধ্যে কটনের মধ্যে কাজ, মিডিল বোতাম, পুরো মধুবনী প্রিন্ট সাইড দিয়ে আছে, কাজ করা আছে, হাতেও কাজ আছে।
আচ্ছা, আচ্ছা, হাতেও দেখুন চওড়া কিন্তু কাজ আছে হাতের মধ্যে, সুতোর কাজ থাকছে, প্রিন্ট সুতো দুটোর মধ্যে কাজ আছে কিন্তু।
এটা কিন্তু সুতোর কাজ প্লাস আবার প্রিন্টের মধ্যে আছে, দুটোই কাজ আছে, সুতোর কাজ।
যেমন এগুলো হচ্ছে সুতোর কাজে রয়েছে, এগুলো কিন্তু প্রিন্ট রয়েছে এগুলো।
এটা প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
বাহ, দুর্দান্ত কিন্তু একটা সাইজ, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা অল সাইজ, একদম একদম সাইজ 38 থেকে 44 অবধি সাইজ পাবে।
এগুলোর প্রাইস কীরকম থাকবে? প্রাইস কীরকম থাকবে এগুলোর?
প্রাইস আছে হচ্ছে 1250, 1350-এর মধ্যে পেয়ে যাবে।
1250 শুরু আছে এইগুলো।
নতুন কালেকশন শ্রীরামপুরে পাঞ্জাবি মহলে, একদম নিউ কালেকশন।
আচ্ছা, একটা নতুন কালেকশন, 2024-এর নতুন কালেকশন একদম।
এটা জামদানি, একদম 2024-এর নিউ কালেকশন জামদানি, পুরো অল ওভার কাজ, পুরো কটনের মধ্যে, পুরো জামদানি, পুরো পুরো সুন্দর।
আচ্ছা আচ্ছা, বাহ, দেখুন সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে।
কাপড়ও খুব সুন্দর, হালকার মধ্যে পরে খুব আরাম পাবে, হালকার মধ্যে খুব সুন্দর একদম।
একদমই তাই, একদম হালকার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
এটা অল সাইজ পাবেন 40 থেকে 44 অবধি একদম পাবেন। নেক্সট কালেকশন চিকনসের মধ্যে অল ওভার কাজ, চিকনসে ফুল চিকন, এটা ফুল চিকনসের মধ্যে, ফুল চিকনসে পুরো একদম অল ওভার কাজ, একদম পুরো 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 ভরাট কাজ।
ফুল সিকোয়েন্সের মধ্যে থাকছে কিন্তু দেখুন। আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা থাকছে আর ভরাট কাজের মধ্যে থাকছে একদম কিন্তু অল ওভার কাজের মধ্যে।
এটা রেগুলার ইউজ করার জন্য কটনের মধ্যে, প্রিন্টের মধ্যে, যে কোনো অনুষ্ঠানে একদম পরতে পারবে, রাফ ইউজ করতে পারবে।
আচ্ছা, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য।
কটনের মধ্যে পুরো দামও রিজনেবল দাম আছে, একদম 500 থেকে 550-এর মধ্যে।
কী দাম আছে এগুলোর? 500 550-র মধ্যে পেয়ে যাচ্ছে।
খুব সুন্দর একদম, কালারও পাবেন, ভ্যারাইটিস কালার, সাইজও সব রকম পেয়ে যাবে।
এগুলোর কালার অ্যাভেলেবেল আছে সব রকম।
এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো অল ওভার কাজ আছে, পুরো পুরো কলমকারি কাজ, পুরো কলমকারি, পুরো সুন্দর।
আচ্ছা, কলমকারি কাজের মধ্যে থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা কালার ভ্যারাইটি সব রকম পেয়ে যাবে।
আচ্ছা, কালার সব রকম কালার ভ্যারাইটিসও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি।
হ্যান্ড প্রিন্টের উপরে, ঠিক আছে, বুটিকের কাজ, বুটিকের কাজ করা, সব হাতে আঁকা, ঠিক আছে।
বুড়িয়ে কাজ করা থাকছে। এগুলো কি হাতে আঁকা সব? জলে ধুলে উঠবে না তো?
জলে ধুলে কিচ্ছু হবে না, ইজি কিচ্ছু হবে না, এটা একদম পিওর কটনের মধ্যে আছে,
আচ্ছা, বাহ, হ্যান্ড প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো। কত সুন্দর আইটেম হ্যান্ড প্রিন্টের মধ্যে।
একদম সুন্দর একদম।
এগুলো দাম কিরকম থাকবে হ্যান্ড প্রিন্টের মধ্যে?
এগুলো 500, 550, 600-এর মধ্যে পেয়ে যাবে, এক রিজনেবল দাম পেয়ে যাবে।
মানে রেঞ্জ একদম কিন্তু একদম জেনুইন রেঞ্জ থাকছে, সবাই ইজি টু ক্যারি করতে পারবে, ইজি টু বাই করতে পারবে একদম।
এটা এক কালার মধ্যে পুরো কটনে সিঙ্গেল একদম।
আচ্ছা, যে সিঙ্গেল কালার চাই তাদের জন্য এটা বেস্ট।
এটা 5টা 6টা কালার হবে, সুন্দর পুরো পিওর কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে কালার একদম খুব সুন্দর।
আচ্ছা, ফুল কটনের মধ্যে থাকছে একদম। বাহ, তো সিঙ্গেলের মধ্যে একদম খুব সুন্দর কিন্তু ডিজাইন। এগুলোর প্রাইস রেঞ্জ কীরকম থাকবে?
এগুলো 500, 550, 600-র মধ্যে পেয়ে যাবে। এবার দেখুন অষ্টমী স্পেশাল অঞ্জলি দেওয়ার জন্যে, একদম সকালে দেওয়ার জন্য পারফেক্ট, একদম একদম সাইডে ফুল কাজ করা,
আচ্ছা, অষ্টমীর অঞ্জলি সকালে দেওয়ার জন্য পারফেক্ট কালেকশন কিন্তু একদম। ওয়াও, হোয়াইটের উপর থাকছে কিন্তু ফুল কাজ করা একদম, হাতের মধ্যেও কাজ থাকছে এখানে। এগুলো প্রাইস রেঞ্জ কীরকম থাকবে দাদা?
দারুণ। এগুলো 1000, 1200, 1500-র মধ্যে থাকবে। লাল সাদা, সাদা লালের মধ্যে দু রকম কালারের মধ্যে পাওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল আছে।
সব রকম কালার কম্বিনেশন পাওয়া যাচ্ছে আর সাইজ সব কিছু অ্যাভেলেবেল আছে।
কটনের মধ্যে প্যানেলের মধ্যে ব্লক প্রিন্ট আছে, খুব সুন্দর।
আচ্ছা, ব্লক প্রিন্ট করা রয়েছে প্যানেলের মধ্যে।
এর কালার ভ্যারাইটিস পাবেন, খুব সুন্দর, হাতেও কাজ আছে,
আর খুব ব্রাইট কালারের মধ্যে থাকছে কিন্তু, দেখতে দুর্দান্ত লাগছে কিন্তু, মানে অসাধারণ লাগবে এরকম জিনিসগুলো, কালেকশনগুলো যদি নেওয়া যায় এখান থেকে।
খুব সুন্দর। এটা নতুন পুজোর একদম প্রিন্টের মধ্যে কাঁথা স্টিচ, খুব সুন্দর কালার পাবেন, ভ্যারাইটিস সব রকম সাইজ, অরিজিনাল, একদম অরিজিনালের মতো লাগে, কাঁথা স্টিচের মতন লাগছে, সব ওরকম পাবেন।
কালার প্রিন্টের মধ্যে থাকছে এটা। ওয়াও, পুরো কালার স্টিচের মতো অরিজিনাল লাগছে কিন্তু একদম। এগুলোর কালার সাইজ সব রকম অ্যাভেলেবেল আছে।
আগে একটা বুটিক দেখেছি মিডিল গলা, এটা হচ্ছে সাইড গলার মধ্যে বুটিক, একদম সাইড গলা, খুব সুন্দর, একদম দারুণ।
আর সাইজ গলার মধ্যে থাকছে দেখুন, বুটির মধ্যে হাতে কাজ এগুলো থাকছে পুরো।
এসব এদের বুটিকের আছে সব, খুব সুন্দর হাতের মধ্যে।
আচ্ছা, বুটিকের জিনিস রয়েছে একদম।
সাদার উপরে আর একটা কাজ নিয়ে এসেছি, মিডিল গলা, অল বডি কাজ, খুব সুন্দর ভারী কাজের মধ্যে, হাতেও কাজ আছে, খুব সুন্দর কোয়ালিটি ভালো আছে, খুব সাদা, সব রকম কম্বিনেশন পাওয়া যাবে।
আচ্ছা, সাদার মধ্যে খুব সুন্দর লাগছে কিন্তু। এগুলো লাল সাদা, সাদা লাল সব রকম কম্বিনেশন হবে। পুজোর দিনগুলোর জন্য কিন্তু এটা একটা স্পেশাল কালেকশন একদমই।
এটা স্পেশাল কালেকশন। এই আরেকটা দুর্গা, সাদার মধ্যে লাল, খুব সুন্দর সাইডে বোতাম, পুরো ভরাট কাজ, একদম নিউ প্যাটার্ন, 2024-এ নিউ প্যাটার্ন, একদম সেরা কালেকশন একদম।
বাহ, পুরো ভরাট কাজ থাকছে কিন্তু বুকের দিকটা একদম, হাতার মধ্যে কিন্তু চওড়া পাড়ের মতো কাজ থাকছে কিন্তু। একদম 2024 দুর্গাপুজোর সেরা কালেকশনের একটা বলা যেতে পারে।
এটা দোপিয়ান সিল্কের মধ্যে বাই কালার, একদিকে প্রিন্ট আছে, একদিকে কাজ আছে, সাইডে বোতাম।
আচ্ছা আচ্ছা
এই কালার কম্বিনেশন 5টা 6টা কালার আছে, কালার পাবেন, সব সাইজে পাবেন, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কালারও আছে অ্যাভেলেবেল, সব সাইজে পেয়ে যাচ্ছে।
এক সাইডে ডিজিটাল প্রিন্ট, এক সাইডে কাজ, হ্যাঁ মাঝখানে কাজ যাচ্ছে, আর হাতে কাজ, হাতে খুব সুন্দর কাজ।
আচ্ছা, যেটা প্রিন্ট আছে মাঝখানে কাজ যাচ্ছে কিন্তু, হাতাতেও কিন্তু ফুল কাজ যাচ্ছে সেম টু সেম,
এই একটা নতুন আইটেম বেনিয়ান স্টাইল, দোপিয়ান কাপড়ের মধ্যে সাইডে দড়ি বাঁধা আছে, পুরো অল ওভার কাজ আছে।
দড়ি বাঁধা থাকছে মাঝখানে। এর রেঞ্জ কীরকম থাকবে?
এর রেঞ্জ আছে 2000 থেকে 2200 টাকার মধ্যে। এর সেট আছে, পায়জামা দিয়ে ধুতি দিয়েও পরা যায়, সেট থাকছে, এর ধুতি দিয়েও পরা যায়।
আচ্ছা, আর দেখুন হাতায়ও কিন্তু কাজ আছে, পুরো পুরো সেট থাকছে এগুলো। এগুলো বিয়ে বাড়ির জন্য স্পেশালি কিন্তু দুর্দান্ত লাগবে।
বিয়ে একদম দুর্দান্ত, বিয়ে বাড়ি স্পেশাল একদম। এই একটা ব্ল্যাকের মধ্যে অল ওভার কাজ আছে, বুটি বুটি কাজ আছে, সামনে বোতাম আছে।
ব্ল্যাকের মধ্যে কালেকশন রয়েছে। বাহ,
এরকম ব্ল্যাক আমাদের প্রচুর কালেকশন আছে শ্রীরামপুরে, প্রচুর কালেকশন, এরকম ব্ল্যাকের মধ্যে রেডের মধ্যে এরকম প্রচুর কালেকশন আমাদের, প্রচুর রকম ভ্যারাইটিস কালেকশন আছে।
স্টক কিন্তু, স্টক প্রচুর আছে কিন্তু, হিউজ স্টক অ্যাভেলেবেল কিন্তু এখানে।
এই একটা আছে, এর সাইডে বোতাম, ঠিক আছে, অল ওভার কাজ আছে, ঠিক আছে, হাতেও কাজ আছে।
আচ্ছা,
এর কালার ভ্যারাইটিস অনেক রকম পারে। এই কালারটা দুর্দান্ত কালার, একদম দারুণ কম্বিনেশন, কালার কম্বিনেশন খুব ভালো।
রাইট, কালারটা মারাত্মক একদম, জাস্ট ফাটাফাটি একটা কালার। আর ডিজাইনটা একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে, স্বস্তিক হাতি সমস্ত কিছু থাকছে।
আমাদের এরকম প্রচুর প্রচুর কালেকশন আছে, এরকম কম্বিনেশন আছে, খুব ভালো ভালো কম্বিনেশন,
তো যে কোনো বিয়ে বাড়ি হোক বা পুজো হোক সবাইতেই কিন্তু পড়তে পারে।
সব জায়গায় পরতে পারবে। এবারে দেখুন বিয়ের পাঞ্জাবি একদম মিনিমাম প্রাইস 600 থেকে স্টার্টিং আমাদের, 600 থেকে শুরু।
আচ্ছা, বিয়ের কালেকশনও আছে আপনাদের। 600 থেকে শুরু আছে, 600 থেকে শুরু আছে। দেখুন,
অল ওভার কাজ আছে, বডিটার মধ্যে কাজ আছে, এর বডির মধ্যে কাজ আছে, খুব সুন্দর ফাইন কোয়ালিটির মধ্যে তসরের রাখবে।
দেখুন বডির মধ্যেও কাজ থাকছে। বাহ, 600-র মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো।
বিয়ের আরেকটা কালেকশন, অল ওভার কাজ, পালকি, একদম পালকি আছে, একদম অল ওভার কাজ।
বাহ, দেখুন পালকি থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে কিন্তু, ফুল একদম ডিজাইন থাকছে পুরো ভর্তি। আর তাতেও কিন্তু দ্বীপের একটা কাজ থাকছে, দেখুন মঙ্গল দ্বীপের কাজ থাকছে।
আরেকটা কালেকশন বিয়ের পাঞ্জাবি, অল ওভার প্রচুর কালেকশন।
বাহ, বিয়ের দেখুন কত কালেকশন বিয়ের অ্যাভেলেবেল, দেখুন
তার মধ্যে আপনাদের কিছু কিছু অংশ দেখানো গেল, সেরা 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 কালেকশন দেখালাম একদম।
সেরা সেরা কালেকশন থাকছে কিন্তু একদম। এবার দেখছি এখানে তো ময়ূরপুচ্ছ ধুতিও আছে, তাই তো?
এর সাথে সেটিং একদম ময়ূরপঞ্চী দিচ্ছি সব শাড়ি 750 থেকে স্টার্টিং আমাদের, হ্যাঁ সব রকম পাবেন, প্রচুর কালার ভ্যারাইটিস সব রকম আছে, সব রকম।
দেখুন ময়ূরপুচ্ছ ধুতি কত রকম কালারের আছে। স্টার্টিং প্রাইস কি আছে ধুতি? 750 শুরু আছে, 750 টাকা থেকে। দেখুন কত সুন্দর সুন্দর কালার রয়েছে। দেখুন সব রকম কালারের মধ্যে অ্যাভেলেবেল। আচ্ছা, ধুতি একরকম হয় যেগুলো প্যান্টের মধ্যে থাকে, সেগুলো অ্যাভেলেবেল আছে?
প্যান্টের, এই যে প্যান্টের মতন আছে
আচ্ছা দেখান তাহলে সেগুলো দেখি। দেখুন এগুলো ময়ূরপুচ্ছ দেখলাম, প্যান্টের মধ্যে ধুতি আমরা দেখে নিচ্ছি। দেখুন ওয়াও, পুরো রেডি করা থাকছে, মানে এখানে পা গলি দিয়ে ভেতরে একদম কুচি করা আছে।
প্যান্টের মতন আছে, পুরো একদম রেডি করা, পুরো পাগুলি একদম কুচি করা আছে,
দেখুন নিচে দেখুন একদম পুরো সব কিছু রেডি আছে, রেডিমেড ধুতি একদম বলা যেতে পারে,
খুব সুন্দর একদম রেডিমেড একদম। আরেকটা দেখুন লাল সাদার মধ্যে পুরো রেডিমেড একদম, পুরো অল ওভার সুতোর কাজ, এটা পিওর সুতোর কাজ, এটা পিন না কিন্তু, এটা সুতো আছে, ব্যাক সাইডে আছে, খুব সুন্দর একদম অল ওভার সুতোর কাজ, এটা পিন না পুরো।
রেডিমেড ধুতি। বাহ, এটাও কুচি কুচি করা আছে সব না, পুরো সুতোর কাজ থাকছে। ব্যাক সাইডটা দেখান দেখি। দেখুন ব্যাক সাইডেও কাজ থাকছে, বাহ দুর্দান্ত। আচ্ছা আরও দেখতে পাচ্ছি ওখানে রয়েছে না এইগুলো।
আরও আছে প্রিন্টের মধ্যে, এই দেখুন প্রিন্টের মধ্যে খুব সুন্দর, নিচে কাজ আছে পুরো একদম প্রিন্টের মধ্যে, দারুণ এখন নিউ একদম ফ্যাশন।
দেখুন দেখুন এটা একটা রয়েছে, বাহ এটা একটা কালার, নিচটায় কাজ আছে নিচের দিকে দেখুন। দেখুন ব্যাকেও কাজ থাকছে, বাহ ব্যাকে ভরা কাজ থাকছে একদম পুরো।
এই ব্যাক সাইডে আছে, ব্যাকে একদম নিয়ে প্যাটে।
হোয়াইটের মধ্যে, এটাও হোয়াইটের মধ্যে একটা, তাই তো?
হ্যাঁ,
দেখুন বাহ
এটা আরেকটা কালেকশন, পুরো একদম প্রিন্টের মধ্যে এখন নিউ চলছে।
বাহ
এখন কেউ সাদা লাল পাঞ্জাবি পরে তাদের সাথে এইটা
বাহ। আচ্ছা এর ব্যাকেও থাকছে কাজ।
ব্যাকেও আছে। এই যে আমাদের শেরওয়ানি কালেকশন প্রচুর আছে, প্রচুর।
আচ্ছা
এইটা জাস্ট একটা দেখাচ্ছি স্যাম্পেল।
দেখুন শেরওয়ানি কালেকশনও থাকছে প্রচুর।
হ্যাঁ, এই একটা আছে
বাহ দেখুন সব ধরনের কালারের অপশন রয়েছে, তাই তো?
প্রচুর ইন্দো ওয়েস্টার্ন, পুরো ইন্দো ওয়েস্টার্ন বোকেটের মধ্যে, হ্যাঁ ভিতরে লাইনিং দেওয়া আছে বোকেটের মধ্যে কাপড়ে।
আচ্ছা বাহ
এই একটা আছে সাইডে বোতাম, অল ওভার কাজ, দারুণ একদম শেরওয়ানি কালেকশন।
সাইডে বোর্ডের মধ্যে। আচ্ছা অল ওভার কাজের মধ্যে থাকছে শেরওয়ানি কালেকশন সমস্ত কিছু।
এই একটা আছে একদম, এর কালার কম্বিনেশন পাবেন আরও 3500 থেকে স্টার্টিং 6000-এর মধ্যে হ্যাঁ পাবেন, সব রকম ভ্যারাইটিস পাবেন।
ওয়াও একটা রয়্যাল লুক কিন্তু একদম। স্টার্টিং প্রাইস কি আছে শেরওয়ানি? 3500 থেকে শুরু আছে একদম। আর সঙ্গে দেখছি সেটও থাকছে, এখানে প্যান্ট থাকছে।
সেটও থাকছে, প্যান্টও আছে, হ্যাঁ এগুলো হচ্ছে মালা আছে গলায় পরার জন্য, এর মধ্যে থাকছে।
এগুলো কি থাকছে সঙ্গে? মালা আছে গলায় পরার জন্য, দেখুন এর মধ্যেও থাকছে কিন্তু এই জিনিসগুলো।
শ্রীরামপুরে পাঞ্জাবি মহলে নেক্সট কালেকশন বাচ্চাদের দেখুন অল ওভার কাজ, জামদানি প্রিন্টের, এর কালার ভ্যারাইটি সব রকম পাবেন।
আচ্ছা বাচ্চাদের কালেকশন দেখবো। আচ্ছা প্রাইস কি থাকছে এগুলো স্টার্টিং?
প্রাইস এগুলো 450 থেকে স্টার্টিং পাবেন, 450 থেকে স্টার্টিং, পায়জামা দিয়ে সেট।
450 থেকে স্টার্টিং প্রাইস থাকছে দেখুন।
নেক্সট কালেকশন বাচ্চাদের
আচ্ছা প্রচুর কালেকশন ভ্যারাইটি আছে এর মধ্যে দেখুন।
প্রচুর কালেকশন আছে, ভ্যারাইটিস, বুকের কাছে অ্যাপ্লিকের কাজ, হাতেও কাজ আছে, অল বডি কাজ,
এর মধ্যে বুকের কাজ করা থাকছে কিন্তু, অ্যাপ্লাই কাজ করা, হাতেও কাজ করা থাকছে দেখুন, হাতের মধ্যেও কাজ থাকছে, ব্যাক সাইডেও কাজ থাকছে।
একদম নিউ প্যাটার্ন 2024-এ অল জামদানির উপরে পুরো অল ওভার কাজ।
বাহ ফুল কাজ করা থাকছে কিন্তু একদম। আচ্ছা দেখুন স্টার্টিং প্রাইস কি রয়েছে এগুলোর?
স্টার্টিং প্রাইস 450 টাকা মাত্র, 450।
450 থেকে স্টার্টিং রয়েছে। দেখুন আর একটা ব্লু এর উপর থাকছে, ওয়াও এই হাতের মধ্যেও কাজ থাকছে না, দেখুন হাতের মধ্যেও কাজ থাকছে, দেখুন অল ওভার কাজের মধ্যে থাকছে এগুলো।
শুধু আরেকটা ব্লুর উপরে অ্যাপ্লিকের কাজ, হাতেও কাজ, অল ওভার কাজ।
450 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু এগুলো মাত্র। বাহ
একটা সাদার মধ্যে দেখুন নিউ প্যাটার্ন একদম সাদার মধ্যে একদম বুটিকের সাথে প্যান্টও আছে, সেট আছে, বুটিক কালেকশন, প্যান্টও সেট আছে এর মধ্যে।
বাচ্চাদের কালেকশন, এগুলো প্যান্ট থাকে এর মধ্যে। আচ্ছা প্যান্টও সেট আছে এর মধ্যে। বাহ দেখুন আর একটা কালেকশন দেখুন সবুজের মধ্যে, ওয়াও
এই একটা আছে, আর একটা কালেকশন সবুজের মধ্যে, এর কালার ভ্যারাইটিস পাবেন।
এর মধ্যে কালার ভ্যারাইটিও আপনারা পেয়ে যাবেন কিন্তু। দেখুন প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে বাচ্চাদের মধ্যে, হিউজ স্টক রয়েছে, বুটিকের মধ্যে থাকছে দেখুন কাজ করা, লাল সাদার মধ্যে বাচ্চাদের কালেকশন দেখুন ফুল লাল সাদার মধ্যে কালেকশন থাকছে কিন্তু।
এই একটা আছে বুটিক স্টাইলে, প্রচুর প্রচুর স্টক আমাদের, হিউজ স্টক এটা বুটিকের মধ্যে। এই একটা সাদার মধ্যে দেখুন, লাল সাদা কালেকশন, সাইডে বোতাম, খুব সুন্দর, মাঝেও আছে, সাইডেও আছে।
বাহ 750 থেকে স্টার্টিং রয়েছে।
দেখুন
এই একটা আছে নতুন প্যাটার্ন বুটিকের, একদম ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট থাকছে, বাহ, সাইডে থাকছে কিন্তু একদম,
হ্যাঁ, মধুবনী, হ্যাঁ প্রিন্টের সাথে সাইডে কাজ, হাতেও কাজ, হাতেও কাজ করা সিল্কের মধ্যে।
হাতেও কাজ করা যাচ্ছে, ফুল কাজ করা থাকছে হাতের মধ্যে। দেখুন 450 থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, 450 একদম। ওয়াও, সাইড কাটিং রয়েছে একটা শেরওয়ানির মধ্যে,
এইটা একটা শেরওয়ানি, খুব নতুন প্যাটার্ন, এটা ধুতি প্যান্ট দিয়ে পাওয়া যায়, একদম নিউ কালেকশন,
বা ধুতি প্যান্ট দিয়েও করতে পারবে এটা। বাচ্চাদের কিন্তু প্রচুর ভ্যারাইটি বড়দের মধ্যেও অ্যাভেলেবেল রয়েছে।
পুরো সুপার।
ওয়াও, এটা দাদা অসাম কালেকশন,
এই একটা আছে অসাম সুন্দর একদম, এটা ওয়েস্টকোট, রাজাদের মতো ওয়েস্টকোট, এটা কোট সমেত আছে, প্যান্ট সমেত সেট পুরো একদম সব দামে আছে।
পুরো একদম সেই রাজাদের মতো একদম একটা কালেকশন। সব ধরনের কালেকশন বাচ্চাদের অ্যাভেলেবেল রয়েছে কিন্তু। তো এখানেও প্রচুর কালেকশন, এটা রয়েছে, এটা রয়েছে, এই প্যান্টগুলো দেওয়া হচ্ছে নাকি বাচ্চাদের সাথে?
এই একটা আছে, এটা বাচ্চাদের সাথে এই প্যান্টগুলো দেওয়া আছে, এটা আর মেরুন কালার আছে, সাদা আছে,
আচ্ছা, এছাড়া দেখুন বাচ্চাদের কালেকশনের মধ্যে এইটা রয়েছে আপনার সাদার মধ্যে, এটা হলুদের মধ্যে রয়েছে, প্রচুর কালেকশন স্টক রয়েছে কিন্তু।
প্রচুর।
এগুলো কি রয়েছে দাদা?
এইটা এবার এইগুলো শিশু বক্স, 6 মাস থেকে 1 বছরের মধ্যে, 6 মাস থেকে 1 বছরের মধ্যে, কটনের মধ্যে পুরো সেট করা আছে, জুতো সমেত পুরো সব আছে, সব আছে, সব রকম,
আচ্ছা আচ্ছা, ওয়াও, পুরো সে জুতো থেকে পাগড়ি থেকে শুরু করে মানে অন্নপ্রাশন ফন্নপ্রাশনের জন্য পারফেক্ট একদম। তো সব ধরনের কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে। ওয়াও, মিকি মাউসের মধ্যে একটা থাকছে দেখুন, প্রচুর স্টক ভ্যারাইটি আছে না?
সব রকমের আছে।
আপনারা হোলসেল রিটেল দুটোই করে থাকেন।
প্রচুর স্টক আমার, দুটোই হোলসেলে করি।
তো কোথায় আসতে হবে দাদা এর জন্য?
এর জন্যে আপনাদের শ্রীরামপুরে আসতে হবে।
হাওড়া থেকে কীভাবে আসবে দাদা?
হাওড়া থেকে ট্রেন ধরবেন মেন লাইনে, হাওড়া থেকে মেন লাইনে শ্রীরামপুর স্টেশনের নাম বলবেন, ঠিক 4-5টা স্টেশনে পরেই শ্রীরামপুরে নামবেন, স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা সামনে আছে।
আচ্ছা, আজকেও তো নাম্বার আছে, সেখানেও কন্ট্যাক্ট করতেই পারবে, পুরো গাইড করে দেওয়া হবে।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
তো thank you দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আশা করছি আরও অনেক কালেকশন নিয়ে আসবো।
নমস্কার।
Till then good bye and take care.